আজকে আমরা কথা বলবো বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় একটি মাধ্যম ফেসবুকের সবচেয়ে যেটা সোনার হরিণ খ্যাত, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। সেই কন্টেন্ট মনিটাইজেশন ইতিমধ্যে অনেকে পেয়েছেন, অনেকে পাননি। আজকে আপনাদেরকে একটি আশ্চর্যের বিষয় জানাবো, কন্টেন্ট মনিটাইজেশন আমরা কিভাবে পেতে পারি। কন্টেন্ট মনিটাইজেশন আমরা ইতিমধ্যে অনেকে পেয়েছি ইনভাইট আকারে। অর্থাৎ আপনারা জানেন কন্টেন্ট মনিটাইজেশনের আগে আমরা ফেসবুক থেকে কিভাবে ইনকাম করতাম, ফেসবুকে কিভাবে আমরা ইনকামের টুলস গুলো পেতাম, সেগুলো আজকে আপনাদেরকে বলবো। আগে ফেসবুকে যারা কাজ করেছেন আপনারা জানেন ফেসবুকে আগে কার্যক্রমের যে সিস্টেমটা ছিল সেটা হচ্ছে, আমাদের ফেসবুকে আগে যখন কাজ করতাম তখন কিন্তু ফেসবুকে 5000 বন্ধু এবং 60,000 মিনিট ওয়াচ টাইম, এইভাবে কাজ করলে কিন্তু তখন আমাদেরকে ফেসবুকের ইনকামের টুলস অর্থাৎ অ্যাডস অন রিল, ইনস্ট্রিম অ্যাড, তারপর হচ্ছে লাইভস, তারপর হচ্ছে বোনাস, এগুলো কিন্তু আমাদেরকে আগে দিয়ে দিত। এগুলো ছিল পুরাতন সেট আপ। পরবর্তীতে 2025 সালে ফেসবুক আপডেট নিয়ে এসেছে কন্টেন্ট মনিটাইজেশন। এই মনিটাইজেশন কিন্তু ইতিমধ্যে অনেকেই ইনভাইট আকারে পেয়েছেন, অর্থাৎ জুন মাস চলমান, January, February, March, April, May, June, এই জুন মাসে এসেও অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু ইনভাইট আকারে ফেসবুক আপনাকে পাঠিয়েছে। অর্থাৎ ফেসবুকে কিন্তু একটা নতুন সেট আপ, নতুন একটি সেট আপ ফেসবুক নিয়ে এসেছে। সেটা কিন্তু কার্যক্রমটি কেমন চলছে, প্রথমে কিন্তু বাংলাদেশে কিছু মানুষকে দিয়েছিল, অর্থাৎ সারা বিশ্বে যে জায়গাগুলোতে ফেসবুক আছে সেখানে কিন্তু কিছু কিছু মানুষকে প্রাথমিকভাবে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছিল। পরবর্তীতে আস্তে আস্তে করে January, February, March, April, May, June এগুলোতে কিন্তু গণহারে, অর্থাৎ সবাইকে না দিয়ে, অর্থাৎ গণহারে অধিকাংশ মানুষকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে। এখন কথা হচ্ছে আমরা যারা বাকি আছি, এখন যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইনি, আমরা কখন পাবো? আরেকটি বিষয় ঘটে গিয়েছে, যাদের অ্যাডস অন রিল ছিল, ইনস্ট্রিম অ্যাড ছিল, অর্থাৎ এগুলো থেকে, অর্থাৎ পুরাতন সেটআপ থেকে যারা ইনকাম করতো, যাদের কন্টেন্ট মনিটাইজেশন ছিল না, তাদের সেটআপ কিন্তু ইতিমধ্যে ফেসবুক তুলে নিয়ে গিয়েছে। তাহলে তাদের কি সেটআপ দিবে না? হ্যাঁ, এখন হচ্ছে আগস্ট মাস কিন্তু খুব সন্নিকটে, জুন, জুলাই, আগস্ট, আর যে দুইটা মাস রয়েছে সেই দুই মাসের মধ্যে যাদের ইতিমধ্যে সেটআপ তুলে নিয়েছে, অর্থাৎ আমাদের বর্তমানে কিন্তু ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাডস অন রিলস, এই যে দুইটা সেট তুলে নিয়ে গেছে, তাদেরকে কিন্তু অবশ্যই আগস্টের মধ্যে সেট দিয়ে দিবে কন্টেন্ট মনিটাইজেশন। এখন কিন্তু আরেকটি বিষয় লক্ষণীয়, আপনারা দেখবেন ফেসবুকে কিন্তু এখন সকল এই যে অ্যাডস অন রিল, ইনস্ট্রিম অ্যাড, এগুলো কিন্তু আগে আমাদের এখানে মানে লক ছিল, এগুলো কিন্তু এখন সবার প্রোফাইল থেকে সরিয়ে দুইটা সেট কিন্তু এখন সবার প্রোফাইলে, যারা কন্টেন্ট মনিটাইজেশন পাননি তাদের প্রোফাইলের নিচে কিন্তু দুইটা সেট আপ শো করতেছে, একটা হচ্ছে সাবস্ক্রিপশন আর একটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এখন কথা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন আর সাবস্ক্রিপশন অনেকে এখানে লক দেখাচ্ছে, অনেকে এখানে আবার আনলক দেখাচ্ছে, কিন্তু যেখানে আনলক আছে সেখানে কিন্তু এই সেটআপ গুলো দিয়ে সেট আপ করা যাচ্ছে না, আর যেখানে লক আছে তো লক আছেই। আর অনেক জায়গায় কিন্তু ইনস্ট্রিম অ্যাড, অর্থাৎ এখানে গিয়ে কিন্তু আপনি আগে আবেদন করতে পারতেন, এরকম অনেক জায়গায় কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনে চাপ দিলে I am interested, মানে অর্থাৎ আবেদন করা যায়, আপনি মনিটাইজেশন কবে পাবেন, আপনি কেন মনিটাইজেশন চাচ্ছেন, এটা কিন্তু আবেদন করা যায়। কিন্তু এখন কথাটা হচ্ছে আমরা কারা মনিটাইজেশন পাবো আগস্টের আগে আর কারা পাবো না। আগস্টের আগে কিন্তু অনেকেই মনিটাইজেশন আপনারা পাবেন না। কেন পাবেন না? আগে যেরকম ছিল 5000 বন্ধু, 60,000 মিনিট ওয়াচ টাইম, এখন কিন্তু সেই আগে ক্রাইটেরিয়া ফিরে যাবে ফেসবুক আগস্টের পরবর্তীতে। অর্থাৎ এখনই কিন্তু ফেসবুক আর ইনভাইটেশন কাউকে দিবে না। আগস্টের পরবর্তীতে ফেসবুক হয়তো নতুন কোনো রূপরেখা নিয়ে আসবে, নতুন রূপরেখার মাধ্যমে হয়তো একটা ক্রাইটেরিয়া উপস্থাপন করবে যে আপনাকে এই ক্রাইটেরিয়া, এই যোগ্যতা লাগবে, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। যেমন আগে যোগ্যতা ছিল 5000 বন্ধু, 60,000 মিনিট ওয়াচ টাইম, এরকম আপনার একটা যোগ্যতা হয়তো আগস্টের পরে হয়তো এরকম একটা যোগ্যতা লাগতে পারে। এটা আমার ইতিমধ্যে যারা যারা আছেন বাংলাদেশে ফেসবুকের অত্যন্ত জনপ্রিয় মাধ্যম ব্যবহার করছেন, আপনারা জানেন যে ফেসবুক আসলে একটি প্রতিযোগিতামূলক প্রতিষ্ঠান। ফেসবুক ইতিমধ্যে অনেকের ধারণা যে ইনকাম কমে গিয়েছে, আমি বলবো না ইনকাম কমেনি, এটা নিয়ে আমি একটি ভিডিও বানাবো। শুধু এটুকুই বলবো, ফেসবুকে আগস্ট পরবর্তী সময়ে নতুন ক্রাইটেরিয়া আসছে, নতুন রূপরেখা আসবে, তখন কিন্তু আপনাকে প্রতিযোগিতার মধ্য দিয়ে অর্থাৎ যোগ্যতার মধ্যে দিয়ে কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটা অর্জন করতে হবে। এখন পর্যন্ত যারা পেয়েছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর আপনার ভালো ভালো ভিডিওর মধ্য দিয়ে, ভালো ভালো ছবি, টেক্সট এবং স্টোরির মধ্য দিয়ে আপনারা কিন্তু অর্জন করতে পারবেন মানে লক্ষ লক্ষ টাকার ডলার, যদি আপনার ধৈর্য থাকে, পরিশ্রম থাকে। আর বলবো সর্বশেষ যে কথাটা বলবো সেটা হচ্ছে কি, ফেসবুক হচ্ছে অনেক বড় একটি প্রতিষ্ঠান, সেখানে ধৈর্য থাকলে আপনি অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ।